অমনু, কি অবস্থা ঘটক সাহেব? হ্যাঁ, কি এই থুতমা খান এরকম ম্যাগনামাই বসে রয়েছো কা দাদু, কি মন খারাপ?
না, মন খারাপ আর কি আছে, মন আছে আমাগো, গরিব মানুষ, মন থাকলে তো খারাপ হইবে। মনে বড় আশা ছিল হাবিবুর রহমান হাবুকে আমি বিয়ে করাবো, কিন্তু হাবু মনে ব্যথা দেশ।
হুম, ও
ও কি করছে, ও বিদেশে লেখাপড়া করতে গেছে। আমার কত আশা ছিল ও আইবে, আইয়া আমার কইবে আলমাস ভাই আমার জন্য পাত্রী দেখেন, আমি বিয়ে করবো, সানাই বাজাই ধুমধাম করিয়া।
হুম
আ হ্যাঁ না করিয়া ও আইয়ে খেতে আন বই রয়, ও ধান লাগায়, ডিজিটাল কৃষক হইবে।
হুম
এই কোনো মানুষ মান্য নিতে পারে কও কাঞ্চন ভাই?
নিতে পারবে না কা? এইটাই হইল গিয়ে হাবু। শোনো, মোরা যাহা ভাবি যাহা চিন্তা করি সে সেইটা চিন্তা করে না। কে কইতে পারো
আ কইতে পারবো না, ওই যে একটা আস্থা শিক্ষিত বগদা।
<laughs> দাদু? কও কি? শোনো দাদু, হাবিবুর রহমান হাবু কিন্তু বগদা না, বগদাইলাম গিয়া মোরা। মোরা হইতেছে গিয়া অতি সাধারণ, আর হাবু কি অসাধারণ। মনে করো মোরা হাঙ্গা গ্রামের মানুষ ভাবছি কি, মোরা ভাবছি হাবিবুর রহমান হাবু এই যে এত বড় পাশ দিছে, ও নিশ্চয়ই অনেক বড় চাকরি করবে, ওর অনেক বড় একটা অফিস থাকবে, অনেক বড় চেয়ার থাকবে, সেই চেয়ারে বসে বসে সে কি করবে, গাদে গাদি টাকা ঘুষ খাইয়ে কামাবে, এবং ঘুষের টাকা দিয়া দেশ বিদেশে কি করবে, অট্টালিকা বাড়ি গাড়ি করবে, তার চারিপাশে চামচার বুরবুর, হ্যাঁ গুড়গুড় করবে, তার কথায় লোকজন উঠবে বসে, চারিদিকে মানুষ আর মানুষ, হ্যাঁ এইরকম ভাবছিলাম। কিন্তু হাবু কি সেটা করছে? করে নাই। সে কি করছে, তার লোভটাকে লাগাম টাইনে ধরছে। লাগাম টাইনে ধরতে দেশপ্রেম লাগে, অনেক বড় একটা কইজা লাগে দাদু, যেটা তোমার আর মোর নাই। এই যে তোমাকে মুই একটা প্রমাণ দিতে আসি, মগো খালেক ভাই, খালেক ভাই আগে কি করতো, গ্রামে গ্রামে গুইজা গুইজা একটু বাহুল গান গাইতো, মুইও যাইতাম তার লগে, ওই বাহুল গান গাইয়া কি দুই চারটা ডাল টালটা পাইতো, আইয়া কোন রকম সংসারটা চালাইতো, আর কৃষি কুষি যা করতো হ্যাঁ কি ওই কৃষি যা ফসল বনতো হেইয়ার এটা হাউটতো না। এরপর কি হয়েছে, মগো হাবিবুর রহমান হাবু এই আধুনিক কৃষি পদ্ধতিটা তার মগজের মধ্যে ঢুকাই দিছে। এরপর শুরু হয়ে গেল খেলা। এখন এমন খেলা শুরু হয়েছে, গড় বড় ফসল আর ফসল, পুকুর ভরা মাছ। এই যে প্রমাণটা দেখো, সে আগে কি জামা কাপড় পরতো, হুম ছেঁড়া ফাড়া কাপড় চোপড়, আর এখন দেখো পাঞ্জাবের কি ঠাট, নতুন পাঞ্জাবি পরছে বেড়া। প্রমাণ দেখছো এখানে ঘটনাটা কি ঘটছে? ওই মনে করো নিজে খাইডা পিডা তো দিছেই, এরপর আবার ওই জ্ঞান বিজ্ঞান মিলাইয়া যে কৃষি পদ্ধতি শিখাই দিছে, কাজে লাগাই দিছে, এই যে তার প্রমাণ। আর মোর কথা কি কমু, তোরা তো সবই জানো।
কাঞ্চন ভাই এইরকম তো আসলে আমি ভাবি নাই।
এ বাদল ভাই, এই কি আবার কি? আচ্ছা, বাঁশ না লাগাইলে আপনি বাইসে গেলেন, ঘটনাটা আমি বুঝলাম না, একটু বুঝাই কোন দিয়ে আমারে।
ওরে বোগদার ঘরের বোগদাটা, ওই বাঁশ গাছ যদি লাগাইতে সেই বাঁশ দিতে কারে, কাকে দিতে? আয় তোরে আমারে সহ সবাই এই বাঁশ দিতে। ওই কালা হুঙ্গুলটার তো বিশ্বাস নাই।
হ আপনি একদম ঠিক কথা কইছেন ভাই। ওই যে মনে নাই আমার কত বড় একটা আশা আশা বাস দিয়েছিলে, আপনি তো সবই জানেন। আচ্ছা যাই হোক, এখন আমাদের করণীয় কি সেটা একটু বুঝেই বলেন।
আমাকে করণীয় হইছে সেকেন্ড চেয়ারম্যানে জানাই রাখা, বুঝছো? কারণ ওই কালা হুঙ্গুলটার তো বিশ্বাস নাই। ওখান কৃষক হইছে, কিল গিয়ে কৃষক হইছে, এটার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে যেটা আমাকে মাথার উপরিতে চাইতেছে, আমাকে জ্ঞানে ধরতে আসে না। আর এটা কার জ্ঞানে ধরবে? সেকেন্ড চেয়ারম্যানের জ্ঞানে ধরবে, বুঝতে পারছো?
বাদল ভাই আমার না এটা কিছু করতে মনে চাইতেছে এখন।
কি কি মন চাইতে আছে? তোর গাছ লাগাইতে মন চাইতেছে? তো যা ওই হাবুর মতো গাছ লাগা। তাই তুই একটা কাম করতে পারো, তুই বাঁশ গাছ লাগাইতে পারো, বাঁশ গাছ লাগা।
না আমার যে শাপলালেই পলাই যেতে ইচ্ছে করতে আছে।
কি কইলি? কারো লই পলাই যেতে ইচ্ছে করতেছে?
আমার এক্স প্রেমিকা শাপলা।
ও, আরে লই পলাই যেতে ইচ্ছে করতেছে না?
এ বাদল ভাই আপনি আমার মারলেন কা? দীর্ঘটা দিন অগলাকে প্রেম করছি আমি, এই মাইয়ে এখন যে মিলনের সংসার করে, এই মুই কেমনে সহ্য করবো? জলে ভাই জলে, বুকটার মধ্যে জলে।
মেজাজটা খারাপ হয় না এই সমস্ত বগদার দল লইয়ে মুই হাঁটা চলা করি, চলাফেরা করি। ওরে বগদার ঘরের বগদা, মাথাটা একটু খাড়া, মাথাটা খাড়া। এদিকে আয় হন, বিয়া ছাড়াই বিয়ার কামটা তুই সারিয়ে ফেলাবার চেষ্টা কর। তোর এই বাদল ভাই আছে না, যত রকমের সাপোর্ট লাগে এই বাদল ভাই দেবে, ঠিক আছে? ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, বাদল ভাই যদি সাপোর্ট দেয় হেলে তো সব কোনো ব্যাপারই না। ঠিক আছে ভাই, কামটা গড়াই দিয়ে মনে।